আসসালামু আলাইকুম, আমি লাকি। সবাই কেমন আছেন? আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমার মেয়ে নিয়ে চিড়িয়াখানায় গিয়েছিলাম, সাভার ছোট চিড়িয়াখানা। তো এখানে মানে বান্ধবীর সাথে কথা বলল যে চল কোথাও ঘুরতে যাই। পরে ভাবলাম যে চিড়িয়াখানায় যাই, মেয়েও যেতে চায়, আমার বান্ধবীরও দুই মেয়ে, ওরাও ঘুরতে চায়। পরে বললাম চল চিড়িয়াখানায় যাই। যেই কথা সেই কাজ, সকাল সকাল চলে গেলাম চিড়িয়াখানা। বান্ধবীর মেয়ে দুইটাও অনেক খুশি, আমার মেয়েও খুশি। তারা এই যে পশু দেখে, এই যে হরিণ দেখে এখানে দৌড়ে যাচ্ছিল দেখার জন্য। আমার মেয়ে তো ঘোরার জন্য ওস্তাদ, ও সব সময় একশো বারও যদি নিয়ে যায় তারপরও আবার বলবে মা চিড়িয়াখানায় নিয়ে যাও। তো নিয়ে গেলাম, ঘুরলাম। বান্ধবী আর আমিও অনেক দিন মন খুলে কথা বললাম। বেশি কিছু নেই চিড়িয়াখানায়, বাঘ তারপর হাতি এগুলো নাই। তো যা ছিল তাই মেয়েদের দেখে নিয়ে আসলাম। দেখেন বানরটাকে দেখে অনেক ভালো লাগছিল। বাচ্চাটাকে এমনভাবে ধরে রাখছে যদি কোথাও চলে যায়, খাচ্ছে আর বাচ্চাটাকে ওদিক দিয়ে ধরে রাখছে যেন কোথাও না যেতে পারে। মা এমনই হয়। এই যে এখানে কচ্ছপ রাখা ছিল, আরও আগে গিয়েছিলাম তখন মাছ ভরা ছিল, কচ্ছপগুলো আরও ছোট ছিল, বাট এখন দেখি কচ্ছপগুলো বড় হয়ে গিয়েছে। বাচ্চারা দেখে অনেক খুশি। আমার মেয়ে তো ওই যে মূর্তি এগুলো যে বানানো ওগুলো বুঝে নাও, ও তো এটাই ভাবে, ওইটা দেখেই খুশি হয়। ও মা এখানে একটা বড় ক্রোকোডাইল এগুলো বলে, আর বাঘ এগুলো মূর্তি, তো ওগুলো দেখে বলে যে মা বাঘগুলো নড়ে না, শুধু ঘুমিয়ে থাকে। আমি বললাম হ্যাঁ এগুলো ঘুমিয়ে থাকে। আসার সময় অনেক বৃষ্টি ছিল, ফুচকা যখন খেতে যাই তখনই অনেক বৃষ্টি পড়ে, অনেকক্ষণ ওইখানে ছিলাম। বৃষ্টি কমার পর বেরিয়ে হয়েছি, তাও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তারপরে এই যে মেয়েকে নিয়ে চলে যাচ্ছিলাম। আর যাওয়ার পর আহ কী কষ্টটাই না হয়েছিল, বৃষ্টি, রিক্সা পাওয়া যায়নি, গাড়ি দিয়ে যেতে হয়েছে।